রাত্রে রান্না করতে আসছি, রান্না করতেছি আজকে। এটা হচ্ছে টাকি মাছ, এটা কষাইতেছি, সব রকমের মশলা দিয়ে এটা কষায় নিতেছি। এটা দিয়ে কি রান্না করব জানেন? এটা দিয়ে রান্না করব আমার পছন্দের একটা তরকারি, আমার না খালি আমাদের ঘরের প্রায় সবারই। এটাকে চিনেন কেউ? এটা হচ্ছে ডুমুর, আমরা এটাকে ডুমুর বলি। তো এটা ভাপ দিয়ে রাখছিলাম। আর হচ্ছে আলু, আলু দিয়ে ডুমুর দিয়ে এই মাছটা দিয়ে রান্না করব। তো মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে, আমি এটা উঠায় নিব। আর এদিকে ভাত বসায় দিছি। আর এই যে বেগুন কেটে রাখছি, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছও মশলা দিয়ে কষাইতেছি, কারণ হচ্ছে রুই মাছটা রান্না করব এই বেগুনগুলা দিয়ে, কারণ আমার জামাই আবার এই যে ডুমুর টুমুর এসব খায় না, টাকি মাছও খায় না, ডুমুরও খায় না, এগুলো কিছুই খায় না। তো ওনার জন্য আবার ভাবতেছি একটা তরকারি রান্না করে নিয়ে এটা আমাদের সকাল পর্যন্ত হয়ে যাবে। আমি কিন্তু এখন রাত্রে রান্না করতেছি, সারাদিন গ্যাস থাকে না, কোনো রকম খাওয়া দাওয়া চলে। আর এখন একটুখানি গ্যাস আসছে লাইনে, তো ভাবতেছি আমি রান্নাগুলো করে নিই। তো হচ্ছে আমি রান্নাটা শেষ করি, ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। বেগুন দিয়ে রুই মাছ। মাছগুলোকে উঠায় নিছি, এই যে মাছগুলোকে একটা বাটিতে উঠায় নিছি। আগে আলুগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে তো, তাই আগে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে কষায় তারপর ডুমুরটা দিব, তারপর আবার মাছগুলো দিব। আলুগুলো 2-3 মিনিট কষানোর পরে ডুমুরগুলোও দিয়ে দিয়েছি। এখন এই ডুমুর আর আলু ভালো করে কষায় নিব, তারপরে মাছ দিব। এদিকে রুই মাছগুলো কষানো হয়ে গেছে, একটা বাটিতে উঠায় রাখছি। আর হচ্ছে এখন বেগুন দিয়ে দিয়েছি, বেগুনগুলোকে এখন ভালো করে কষায় নিব এই ঝোলগুলোর মধ্যে। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। শর্টকাট রান্না দুইটা। বেগুন কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিয়েছি, একটু পরে হয়ে যাবে তরকারিটা। এই তরকারিটাও আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে মাছগুলো দিয়ে দিব। জাল করা যে টাকি মাছটা ছিল সেগুলো একটু আগে যেটা কষায় উঠে রাখছিলাম, এখানে একটু পানি দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে তারপর উঠায় নেব।
বেগুন রান্নাও শেষ, বেগুন আর রুই মাছের ঝোল। আর হচ্ছে যে এদিক দিয়ে ডুমুর, টাকি মাছ আর আলু, এটাও হয়ে গেছে রান্না। তো এই ছিল আজকের আমার রান্না বান্না। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আল্লাহ হাফেজ।